আখাউড়ায় ডেভিল হান্ট অপারেশন ১, ছিনতাইকারী ২ ওয়ারেন্টভুক্ত এক আসামি সহ গ্রেফতার ৪।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশের অভিযান পরিচালনাকালে এসআই মোহাম্মদ জয়নাল আবেদিন, এসআই সুমন কান্তি দে ও সঙ্গীয় ফোর্স সহ ইংরেজি 18/12/2024 খ্রিস্টাব্দ রাত অনুমান 12টা 30 ঘটিকার সময় আখাউড়া থানা এলাকা হইতে অভিযান করিয়া আখাউড়া থানায় মামলা নং 15/234, তারিখ 12/11/2024 ইংরেজি ধারা 143/148/200, 323/325/326/307/448/384/386/435/436/427/506/114/34 পেনাল কোড তৎসহ the Explosive Substances Act 1908 এর 3, 5, 6 এর আসামি মিন্টু চৌধুরী প্রকাশ ফজলুর রহমান, 63, পিতা মৃত খুরশেদ আলম চৌধুরী, মাতা ফরিদা বেগম, সাং রাজাপুর পূর্বপাড়া, 3 নং ওয়ার্ড, আখাউড়া উত্তর ইউনিয়ন, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। অপর অভিযানে আখাউড়া মামলার বাদী আরিফ ভুইয়া, 42, পিতা মৃত আওলাদ হোসেন, মাতা মৃত মুসাম্মদ শাহিদা বেগম, সাং টানপাড়া, 2 নং ওয়ার্ড, আখাউড়া পৌরসভা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। 18/7/2025 ইংরেজি তারিখ রাত অনুমান 2টা 35 ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া পৌরসভাস্থ টানপাড়া বাদী আরিফ ভুইয়ার বসতবাড়ি সংলগ্ন থাকা রাস্তার উপর পৌঁছা মাত্র হঠাৎ করে চারজন ছিনতাইকারী দৌড়ে এসে আরিফকে ধারালো ছুরি ও বিভিন্ন অস্ত্রসহ দ্বারা জিম্মি করিয়া চুপ থাকতে বলিয়া তাহার নিকট থাকা নগদ 2000 টাকা, একটি Symphony B70 button mobile set মূল্য অনুমান 2000 টাকা, একটি মানিব্যাগ যাহাতে রক্ষিত নগদ 8000 টাকা সহ ছিনতাই করিয়া পালানোর সময় মামলার বাদী আরিফ ভুইয়া এর ডাক চিৎকার আশপাশের লোকজন আসিয়া হাতে নাতে ছিনতাইকারী মিশু, 27, পিতা আপন মিয়া, মাতা রুজি বেগম, সাং দুর্গাপুর পশ্চিমপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, আনোয়ার হোসেন, 30, পিতা আবুল হোসেন, মাতা হেলেনা বেগম, সাং সোনাতলা, থানা নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া, এদেরকে আটক করে। পুলিশ আসামিদের কাছ থেকে নগদ 2000 টাকা, একটি Symphony B70 button mobile set, ছিনতাই কাজে ব্যবহৃত একটি ছুরি উদ্ধার করা হয়।
পরবর্তীতে উক্ত উদ্ধারকৃত আলামত জব্দ করে আসামিদ্বয়ের বিরুদ্ধে আখাউড়া থানায় মামলা নং 19, তারিখ 18/7/2025 ইংরেজি, ধারা 394/411 প্যানাল কোড রুজু হয়। অন্য অভিযানকালে এএসআই আনোয়ারুল ইসলাম সঙ্গীয় ফোর্স সহ জিআর 480/20 এর ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ ইমাম হোসেন প্রকাশ কালু প্রকাশ রবিউল হাসান, পিতা মৃত আলী আকবর প্রকাশ জব্বর, সাং দেবগ্রাম, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তাদেরকে আখাউড়া থানা এলাকা হইতে অভিযান করিয়া গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সকল আসামিকে আদালতে প্রেরণ করা হয়। লায়ন রাকেশ কুমার ঘোষ, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।